Hi guys, welcome back to my YouTube channel village Kabootar Premi. তো গাইস এখন আমি পায়রার লফটের সামনে, এখন সকাল 7:30 বাজে। তো চলে এলাম পায়রার লফটে। তো গাইস যে দুটো নতুন পায়রা জোড়া দিয়েছিলাম গাইস, এই দুটি নর ছিল আর এই যে একটা সিঙ্গেল মাদি, এটা একটা সিঙ্গেল মাদি ছিল। তো এদেরকে জোড়া দেবো বলেছিলাম, তো জোড়া আমি লাগাবো বলেছিলাম নিজে নিজে পদ্ধতিতে। তো গাইস তো আমি যেটার সাথে জোড়া দেবো ভেবেছিলাম সেটা অটোমেটিকলি নিজে নিজেই জোড়া লেগে গেছে, সেই জন্য আমাকে কিছু করতে হয়নি, আমাকে খাটতে হয়নি, তো নিজেরাই জোড়া লেগে গেছে। তো এখন কোনটা কার সাথে জোড়া লেগেছে সেটা দেখাবো, চলুন গাইস দেখাই যায়। তো গাইস ওই যে একটা মাদি, সিঙ্গেল মাদিটা, ওটার সাথে এটা জোড়া দেবো বলেছিলাম, আর এই যে এদের সাথে এই সাদাটার সাথে এই লালচেটা জোড়া দেবো বলেছিলাম। তো অটোমেটিকলি এরা কিন্তু নিজেদের জোড়া নিজেরাই লেগে গেছে। আর গাইস ওই যে ওই সিঙ্গেলটার একটা দুটো বাচ্চা ছিল, তো ব্যাড নিউজ এটা, তো বাচ্চা দুটো এক্সপায়ার হয়ে গেছে। বাচ্চা দুটো এই খোপটাই ছিল, তো বাচ্চা দুটো মারা গেছে। আর এটারও বাচ্চা আছে দুটো, তো গাইস এখানে আছে। তো বাচ্চাগুলো এখন এই যেখানে আছে, বাচ্চাগুলো অসুস্থ, পক্স হয়েছে, তো এদের চিকিৎসা চলছে। আর এই যে সিরাজের বাচ্চাটা। তো গাইস ফাইনালি যে কথা হলো, এই সিঙ্গেল মাদিটা জোড়া লেগেছে এই নটটার সাথে। তো এরা ডিম কিন্তু পেড়ে দিয়েছে খুবই তাড়াতাড়ির মধ্যে। এই দেখেন গাইস, নিচে দুটো ডিম রয়েছে, এই দুটো ডিম কিন্তু এই সিঙ্গেল মাদিটা আর এর জোড়া ওই যে ওইটা, তো এরা ডিম পেড়ে দিয়েছে। আর গাইস এরাও <clears throat> খুব শীঘ্রই ডিম পারবে। হ্যাঁ, ঠিক এই বাসাটাতে দেখেন খড়কুটো মোটামুটি বয়ে আনছে, তো এরাও ডিম পেড়ে দিবে। তো যত তাড়াতাড়ি সম্ভব এরা ডিম পারবে, ডিম পারলে সেই ভিডিও আপনাদের কাছে নিয়ে আসবো। তো গাইস অনেকদিন পরে ভিডিও আনলাম। আর এই যে সিরাজি পায়রাটা ডিমে বসে আছে। তো গাইস বাচ্চাগুলোর এখন পক্স হচ্ছে মশার কামড়ে, তো একটু কেয়ারফুলি রাখার চেষ্টা করছি, তবুও দেখছি কতটা চেষ্টা করা যায়। আর আপনারাও খুব সাবধানের সাথে রাখবেন বাচ্চাগুলোকে যত সাবধানে রাখতে পারবেন ততই ভালো, কারণ মশার কামড়ে এই পক্সগুলো হয়ে থাকে। তো আমারও দুটি বাচ্চা হয়েছে, সেগুলো ট্রিটমেন্ট চলছে, যত তাড়াতাড়ি হোক সুস্থ হয়ে যাবে। আর আগামীতে যাতে মশা না কামড়ায় সেই ব্যবস্থাও নিচ্ছি। আর গাইস আজকের ভিডিও এই অবধি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Bye bye.